ওই খালেদ মহিদ হাঁটুকেরে ডয়চেবেল বেলের টিম নিয়ে আরাফাত্রে নিয়ে যায় জেনে ভাই হাঁটুকিরে সার সার সারসার করলো না তার তাই যখন ঝুলতেছিল তখন আমি বলি আরে তা আমার কাছে তো উনি খুব প্রিয় একজন সাংবাদিক বাঙ্গুর এত বড় সাংবাদিক তার টাই ঝুলতেছে কেন তার টাই টাই তো থাকবে আমার সাথে লাগানো ঝুলবে না টাই কখন ঝোলে বুঝছেন তো শিরদার মাথা নত করলে টাই ঝোলে আমার তার সেই টাই ঝোলা দেখে তো বুঝি এখন তো দুধ কার দুধ পানি কা পানি ওই দিন দেখলাম এই খালেদ মহিউদ্দিন দুইটারে নিচে নিয়ে বলতেছে কি যেন একটা ভাঙচুরের বিষয়ে এই নুরুর ওই বিষয়টা তো এই বোধ হয় একটা বলতেছিল মানে জাস্টিফায়েড আমি ভুলে গেছি যতগুলো মব টপ হয় তখন তো ওই পক্ষের দুইটারে নেয় দুই এক পক্ষের এক পক্ষের দুইটার একটা শিবিরের প্রকাশ্য আর একটা অপ্রকাশ্য যেমন এবি পার্টির একটা নেবে শিবিরের একটা নেবে তারা তারা আলোচনা করে তো এই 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 যে মনস্টারদের এবং মবস্টারদের আমাদের তো চিন্তা বাকি নাই পশ্চিমারা কি চায় পশ্চিমার পাপেট কে আসে আসলে মাঝে মাঝে আমার মনে হয় এই বাঙ্গুরা না একটা ভালো করে মুরা খাক উনিশশো একাত্তরে বঙ্গবন্ধুর কারণে ভারতের মিলিটারিরা এই দেশ থেকে চলে গেছে ইন্দিরা গান্ধী বুঝে গেছে যে মুজিবরে কাবু করা যাবে না তো ভারতীয় মিলিটারিদের নিয়ে গেছে যারা একটা ভালো করে বাঙ্গুদের মুরা দিত তইলে বুঝতো যে মুরা খাওয়া কারে জিনিস এখন তারা ভারতের নামটা আমেরিকান মুরাটা খাক খুব ভালো করে খাক খুব ভালো করে খাক আওয়ামী লীগের মাঠে নামা উচিত না আমার মনে হয় মিছিল দিছিল আমিও বিরুদ্ধে ওরা ভালো করে মুরা খাক আমি আমি জন্য আমি সরি আমি আমি এর কোনো বিকল্প দেখতেছি না আমরা নিশ্চয়ই সেটি চাই না আসলে কারণ দেশটা তো আমাদের তাই না দেশের মানুষ আমাদের তারা ভালো থাকুক এই যেই সংকটে পড়েছে নিশ্চয়ই এ থেকে কোনো না কোনো উত্তরণ ঘটবে এটা তো আর চিরস্থায়ী বন্দোবস্ত হতে পারে না আফসানা কিশোর যেটি আসাদ নূর বললেন এটি তো খুব ভয়ঙ্কর একটি কথা যে তিনি এতগুলি জায়গায় নখ দিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আরো অনেকগুলো জায়গা যারা বিশ্ব মানবতার একটা অবতার হয়ে আসে আমাদের সামনে তারা একদম নিশ্চুপ তো বাংলাদেশে এখন যে ভয়াবহ অমানবিক কার্যক্রম চলছে তো বাংলাদেশের মানুষ কোথায় এর বিচার চাইবে একটু এক করে দে আপা আমি মেল করেছি আগস্টের দশ তারিখে আমি দেখে বলতেছি এবং এই স্ক্রল করে নিচে নামতে নামতে দেখলাম যে আমি এমন কোন অর্গানাইজেশন বাদ রাখিনি যাতে হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলা যায় আজকে সেপ্টেম্বরের ছয় তারিখ মানে প্রায় এক মাস একত্রিশে মাস ছিল আগস্ট মানে তিন দিন কম এক মাস

সুলতানা আপনি যেটা বলছিলেন যে পশ্চিমা শক্তি বা মানবাধিকার যে সংস্থা তারা কেন চুপ এটা খুব বোঝার জন্য খুব বেশি আপনার তত্ত্বের প্রয়োজন নেই তাত্ত্বিক আলোচনার প্রয়োজন নেই আপনি উনিশশো একাত্তর সালেও দেখেছেন যে উনিশশো একাত্তর সাল থেকে কিন্তু দেখেন আমাদের দেশে যে বৃহৎ জেনোসাইড ঘটেছে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এবং চার লক্ষ নারীকে যৌন নিপীড়ন করা হয়েছে ধর্ষণ করা হয়েছে হত্যা করা হয়েছে সেগুলো স্বীকৃতি কিন্তু আমরা আজকে এত বছরেও পাইনি কারণ কি এই যে একটা ডিনায়াল থিওরি জেনোসাইডের কেন থাকে কারণ হচ্ছে গিয়ে এর সাথে পশ্চিমা শক্তি জড়িত যখনই এর বিচার হবে এটাকে জেনোসাইড হিসেবে স্বীকৃতি দেওয়া হবে তখন কিন্তু এই পশ্চিমা দেশগুলো যেমন আমেরিকা চীন এরা কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছে সহায়তা দিয়েছে ব্রিটেন পরোক্ষভাবে সহায়তা করেছে এরা কিন্তু এই কাজে তারাও দোষী সাব্যস্ত হয় এখন আপনি আমাদের দেশের দিকে যদি তাকান আমাদের পাঁচই আগস্টের আগে থেকে এবং পরের থেকে যা হয়েছে আপনি দেখেন ইউএস এম্বেসি সক্রিয় ভূমিকাটা দেখেন এবং আপনার আর একটা প্রোগ্রামে সম্ভবত আমি এসে বলেছি বা আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে যে পাঁচই আগস্টের পরে পশ্চিমা শক্তি এই ইউরোপীয় ইউনিয়ন তো পশ্চিমা শক্তি তাই না ইউরোপীয় ইউনিয়নের লোকেরা কার সাথে বারবার দেখা করেছে তিন মাসে তিনবার জামাত ইসলামের সাথে দেখা করেছে এবং আমাদের যখন আটই মার্চ পালন হচ্ছে বিশ্ব নারী দিবস তখন এই ইউরোপীয় ইউনিয়ন কোন নারীদেরকে ডেকে এনেছে ছাগি সংস্থার নারীদেরকে ঠিক আছে যা আমাদের যে ছাত্রী সংস্থা বলি আমরা আমি সেটাকে ছাগি সংস্থা বলি সে ছাগি সংস্থার নারীদের সাথে তারা দেখা করেছে তো তারা তাদের অ্যাসাইনমেন্ট অনুযায়ী যাদেরকে যেখানে বসানোর কথা পশ্চিমা শক্তি সব সময় যেই দেশে এটা মুসলিম দেশ হলে সেখানে দেখা যায় যে মুসলিম এক্সট্রিমিস্ট যারা আছে তাদেরকে তারা এম্পাওয়ার করার চেষ্টা করে বৌদ্ধ কান্ট্রি হলে বৌদ্ধ যেখানে যেটা তারা পায় কোন জায়গায় হয়তো ভাষাগত ভাবে কোনো জায়গায় সাংস্কৃতিক ভাবে আপনি রুয়ান্ডাতে যেটা দেখেছেন হুতুয়া তুচ্ছিদের বিরুদ্ধে দুজন দুজনকে লাগিয়ে দেওয়া হয়েছে কি হয়েছে বলেছে তোদের একজনের নাক বসে আরেকজনের নাক খাড়া সুতরাং তোরা দুই জাতি এ নিয়ে কিন্তু হুতুয়া তুচ্ছি মারামারি করে দেখেন লক্ষ লক্ষ লোক মরে গিয়েছে তো পশ্চিমাদের যে এজেন্ডা সেই এজেন্ডা অনুযায়ী কিন্তু তারা বাংলাদেশে যে অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছে সেটাই করার চেষ্টা করেছে এবং এই কারণে তারা নিশ্চুপ কারণ এটা তাদের ব্রেন চাইল্ড তাদের কাজ তাদের অ্যাসাইনমেন্ট তারা এটা ফুলফিল করার জন্য যা যা করা দরকার তাদের জিও তাদের প্রভাব খাটার বিস্তার করার জন্য তাদের বাংলাদেশের যেই অংশ যেভাবে ইউজ করা দরকার তারা সেটা সেভাবে করবে সেখানে আপনি আমি একটা সংখ্যা মাত্র সেখানে দশ লাখ মারা যাচ্ছে না দশ হাজার মারা যাচ্ছে সেখানে পলিটিক্যাল জেনোসাইড হচ্ছে না কমিউনাল ভায়োলেন্স হচ্ছে এগুলো তাদের কোনো ধর্তব্যের বিষয় না তারা আমাদেরকে পোকামা করে মতন দেখে এবং সেটাই দেখে যাচ্ছে বিগত কয়েকদিন আগে ট্রাম্প একটা বলেছে যে সবাই হয়তো মরে গেল আমেরিকা বেঁচে থাকবে আমেরিকা লক্ষ্য আমাদের মানবাধিকার রকম নিয়ে কথা বলবে তারা আমাদের দেশের অবস্থা নিয়ে কথা বলবে সেটার দিকে তাকিয়ে না থেকে আমরা আমাদের কাজ করতে হবে আমাদের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালেও পশ্চিমা শক্তি ছিল এখনো আছে আমার দেশের জনগণ কিন্তু আমার মতন এলিট শ্রেণী না আমার মতন সুবিধা শ্রেণী না আমার দেশের কিন্তু কৃষক শ্রমিক মেহনতি জনতা তারাই কিন্তু দেশকে ফিরিয়ে নিয়ে এসেছে এবং আমি বিশ্বাস করি যে সেটা আওয়ামী লীগ হোক দিচ্ছে এখনো আগামীতেও দিতে হবে তাদেরকে হয়তো দেশ রক্ষার জন্য কিন্তু তাদের ছাড়া দেশ রক্ষাও হবে না ওই পশ্চিমা শক্তি টপ্তি ওইটা দেখা যাবে যে যখন আমাদের দেশ ট্র্যাকে চলে আসছে তখন তারা আবার আমাদেরকে ওই নির্বাচিত সরকারকে যে সরকার মুক্তি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হবে সেই সরকারকে তখন তারা স্বীকৃতি দিতে বাধ্য হবে যেভাবে একাত্তর সালেও তারা বাধ্য হয়েছে জি আমরা কি সেই নমুনা অলরেডি দেখতে শুরু করেছি না আসাদ নুর কারণ কক্সবাজারে আপনারা দেখেছেন যে সেখানে জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছে সেনাবাহিনী সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে কক্সবাজার এবং ওই অঞ্চলটা ঘিরে তাদের পরিকল্পনাটা কি আসলে ওরা এখন ওদের আসল পরিকল্পনা কি সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না এটা হয়তো ইউনুসও জানে না তার যেহেতু সে ওদের গোলাম বলছে মনি সে সব কিছু করে দিচ্ছে কিন্তু বাংলাদেশের মানুষকে যদি তারা আন্ডারএস্টিমেট করে তাহলে আমার মনে হয় যে একটু উনিশশো একাত্তরের কথা মনে করা উচিত একাত্তর কেন বাহান্ন দেখেন তাদের মানে এটা তাদের এই মানে পূর্ব আর পশ্চিম পাকিস্তান অখণ্ড পাকিস্তান থাকা সত্ত্বেও তারা নিজেদের নিজেদের মধ্যে বুঝেন যে নিজেদের দেশ এটা দমন করতে পারে না বা যখন বৈষম্য করছে বাঙালিরা দমায় রাখতে চাইছে তো এখন তারা এসে আমেরিকার সাহায্য নিয়ে আর মানুষ বসে বসে দেখবে আমার এটা কোনো কারণেই মনে হয় না এরা চেষ্টা করছে কারণ তারা এক্সপেরিমেন্ট করতে গেলে অসুবিধায় কোথায় আর আমেরিকার ক্ষতিকে এটা তো তাদের মাটি না তাদের মাটিতে তো পেন্টাগানে তো তারা এক্সপেরিমেন্ট করতেছে না করতেছে আপনার মাটিতে এখন আপনি যদি আমেরিকার পছন্দ নাও করেন তাতে আমেরিকার অসুবিধা কি আমেরিকা সারা জীবন বাংলাদেশিদের ভিসা না দিলে তাদের কী যাবে আসবে আর যারা বাংলাদেশে আমেরিকায় আছে তারা কি আমেরিকার সাথে বিদ্রোহ করবে করবে না তো তাদের এক্সপেরিমেন্ট করা তারা করতে একটা চেষ্টা করতে অসুবিধা কোথায় আর জামাত ইসলাম তো পরাজিত শক্তি তাদের আর পরাজয় নতুন করে কি তারা ওই পরাজয় নিয়ে এখনও চেষ্টা করে মুক্তিযুদ্ধকে একটু যদি খাটো করানো যায় আবার যখন ধোলাইটা খায় দেখেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই তারা রাজাকারের যে যেগুলো আমরা শাস্তি দেওয়াইলাম আওয়ামী লীগ দেবে না তাও আমরা গণজাগরণ তারপরে কোর্টের কাছে দাবি তুললাম গণ গণ তারপরে কোর্ট পুনরায় বিবেচনা করে দেখলো তাদের কি ভুল ছিল তারপরে এদের ঝুলানো হইলো তাদের ছবি দেওয়ার পরে কয় ঘন্টা রাখতে পারছে তারা তো ক্ষমতা রাখতে পারলো না কেন বাপদের নাম এবং দেখেন এই যে শিবিরের পলাভন এখনও বলতে পারে না যে হ্যাঁ আমি শিবির এখনো সে লুকায় দেখেন আপনি দেখেন এই যে বুদ্ধিজীবী যেগুলা এই যে দেখেন এই সেলোয়ার কামিজ পরা মেয়েদের ভাড়া করে আনতে হয় বলে আমি বামপন্থী আমার শিবির ট্যাগ দেন কেন এখনো তাদের শিবিরের শিবির বললে চেতটায় আমার শিবির ট্যাগ দেন কেন মানে তারা এখনো বাপের নাম মুখে নিতে পারে না তো যেই যেই গোষ্ঠীটা তাদের নেতা তাদের তাদের ব্যক্তিদের বলতে পারেন আজকে দেখেন একটা আওয়ামী লীগ নেতারা মাইরে তো তার তার শক্তি তো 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 আর তুই তুই বছর পরেও তোর নাম নিতে না একটা পরাজিত শক্তি তাদের আর পরাজিত কি হবে জামাত আমার কি কোনদিন এই বাংলাদেশকে ভালোবাসছে এই ভূমিকে ভালোবাসছে সাতচল্লিশে তারা কি ব্রিটিশের দালালি করে নাই তারা তারা বলে না না পাকিস্তান কায়েম করা যাবে না আবার পাকিস্তান হওয়ার পরে বলছে না পশ্চিমের আলাদা যাওয়া যাবে না এখন আবার ওই আমেরিকার দিকে গেছে উনিশশো একাত্তর ওই আমেরিকা তাদের পক্ষে ছিল চায়না তাদের পক্ষে ছিল এখন এরা বারবার পরাজিত হতে চায় এখন আমরা আর কি করবো কিন্তু জনগণকে যদি তারা আন্ডার করে তারা যদি মনে করেন জনগণ সবাই সব বোকা আসলে এটা কোনোভাবেই আমার মনে হয় না যে জনগণ বোকা আর যেভাবে তারা জনগণকে যতটুকু ফুসে উঠতে হয় প্রতিবাদ করার জন্য আপনি দেখেন পাকিস্তানেরা যেভাবে আমাদের কন্টিনিউসলি টর্চার করে গেছে কোনোভাবে আমাদের বোঝার চেষ্টা করে নাই আমাদের সাথে একসাথে বসে নাই এখনও তারা একই কাজ করছে মুক্তিযুদ্ধদের ধরে নিয়ে যাচ্ছে সাংবাদিকদেরকে ধরে জেলে দিয়ে দিচ্ছে হাত করা পড়াচ্ছে সন্ত্রাসীদের মতো আপনি দেখেন পান্না সাহেবের সাথে কী করছে এমনকি এই পান্না সাহেব কিন্তু তাদের পক্ষের লোক ছিল শেখ হাসিনা দেখেন টুকটাক ছাত্র আন্দোলনের সমর্থন আমিও দিছি কিন্তু শেখ হাসিনা যখন পতন ঘটে গেছে আমি আশ্চর্য হয়ে গেছি কারণ আমি জানি ওখানে কি হবে তো উদযাপন করা যারা যারা উদযাপন করছেন মানে পরে ভুল বুঝতে পারছেন সেটা শেখ হাসিনা চলে যাওয়ার তাতে ভুল না যে তখন আমরা জামাতের কাছে ক্ষমতা দিয়ে দিছি এটা একটা ভুল কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে উল্লাস যদি কারো করে এদের মধ্যে অনেকে এখন বুঝতে পারছে উল্লাস করা ঠিক হয় নাই তো এই পান্না সাহেব কিন্তু উল্লাস করছেন শেখ হাসিনার পতন এটার একটা কি কি লিখছেন তো তারপরেও তারে তারে কিন্তু অপদস্থ করছে আবার দেখেন এই লতিফ সিদ্দিকী তিনিও কিন্তু এই ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন তিনি বলছেন ওইখানে তারপর বলে তুমি প্রমাণ দাও এই মূর্খগুলো জানে না যে সে বিবিসি বাংলায় কি বলছে আবার দেখেন এই কামরুল হাসান মামুনের অবস্থা দেখেন আর যেটা খান পান্নারই দেখেন না অবস্থা কি তো তারা যখন তাদের পক্ষের লোক যে দোষ ফেসিবাদের দোসর টোসর শুরু করছে এবং সাধারণ মানুষকে তো করছেই কিছু হইলে আওয়ামী লীগ এখন যে লোকটা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল সেজন্য কানের উপর খাইলো খাই চিন্তা করছে আরে আমি তো একটা ন্যায্য কথা বলতেই গেছি তাহলে আমার আওয়ামী লীগ বলতেছে তার মানে তো আওয়ামী ঠিক ছিল যে রিক্সাওয়ালা এই কপালে পতাকা নেমে সে শেখ হাসিনা পতন চেয়েছিল সেই ভাইরাল ছবি সে আজকে আমি দেখলাম যে ভিডিওতে সে বলতেছে আমি তো এই জিনিস চাই নাই আমার তো এখন পেটে ভাত নাই আমি এখন তো ওভার ব্রিজের নিচে থাকি তো এই জিনিসগুলো তারা তৈরি করতেছে এখন যদি তারা মনে করে আমেরিকান সোলজার এসা চায়নার সোলজার এসা তাদের বাঁচাবে তাহলে বাঁচাবে দেখবো বাংলাদেশ মানুষের শক্তি বেশি নাকি তাদের আফসানা কিশোর আসলে কি হতে পারে ধরেন সেন্ট মার্টিনে একটি ঘাটি বানাবে এবং বাংলাদেশে মানুষ রুখে দাঁড়াবে কালকে দেখলাম মহেশখালী কিংবা সেন্ট মার্টিন দিকেই কক্সবাজারের একজন কেউ চায়না ইন্ডিয়া রাশিয়ার কাছে সাহায্য চাইছে আমি নিশ্চিত যে আপনিও সেটি দেখেছেন এরকম দিকে হবে নাকি এখন সুলতানা যেটা আমরা প্রথম থেকে আলাপ আলোচনা করে আসছি আমার দেশে গণতন্ত্র ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশন জেন্ডার ইকুইটি জেন্ডার ইকুয়ালিটি ইনক্লুসিভনেস এগুলো কোনো কিছুই কিন্তু করার জন্য পশ্চিমা শক্তি এখানে আসেনি তারা তাদের ব্যবসায়িক স্বার্থ নিয়ে এসেছে এবং সেই ব্যবসায়িক স্বার্থ বা জিও যে জিনিসগুলো একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত সেগুলো যদি বাস্তবায়িত করতে হয় তাহলে সেন্ট মার্টিন কেন বহু জায়গাতে বহু কিছু করতে হবে এবং আপনার মনে আছে ইন্দোনেশিয়াতে দীর্ঘদিন ধরে প্রায় বত্রিশ বছর ধরে কিন্তু ইন্দোনেশিয়াতে এক ধরনের অ্যান্টি কমিউনিজম মুভমেন্ট চলেছে সেখানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এন্টি কমিউনিজম মুভমেন্ট করার পরে কিন্তু দেখেন শেষ পর্যন্ত কি হয়েছে ইন্দোনেশিয়ার একটা কি বলবো একটা ভূগর্ভস্থ যেসব মিনারেল থাকে সেগুলোর একটা ভালো জায়গা যেমন তিমুর পূর্ব তিমুর পূর্ব তিমুরকে কিন্তু তারা সরিয়ে পশ্চিমা শক্তি অস্ট্রেলিয়া সহ তারা কিন্তু একটা আলাদা দেশ করেছে তো আমরা সেই দিকেই যদি দেখি যে আমরা হয়তো সেদিকেই এগিয়ে যাচ্ছি